করে কোরআন তিলাওয়াত এখন তো আর কঠিন নয়। বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিখলে কয়েকদিনেই তা সম্ভব হয়।
ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
প্রিয় দূরের ও কাছের দর্শক শ্রোতা, শুরু করছি বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত সায়েন্স মডেল মাদ্রাসায় ইংরেজি শিক্ষা।
জি,
সায়েন্স মডেল মাদ্রাসার আমরা কালকে ইংরেজি পড়েছিলাম, এর আগের দিন ক্লাসে পড়েছিলাম এতে আল্লাহ সবার মালিক যিনি, সারা বিশ্ব তৈরি করছেন তিনি।
ইংরেজি শিক্ষা। সারা বিশ্বে সবকিছু
দুটি আঙুল ফাঁক করলে যেমন দেখা যায়, মাঝে একটি দাগ দিলে মনে আছে না?
হয়ে যায়। জি জি।
এতে
আল্লাহ সবার মালিক যিনি, সারা বিশ্বের সব কিছু তৈরি করছেন তিনি। দুটি আঙ্গুল ফাঁক করলে যেমন দেখা যায়, মাঝে একটি দাগ দিলে কে হয়ে যায়। বিতে বান্দা গোলাম যাকে কয়, দুনিয়ার সব মানুষ আল্লাহর গোলাম হয়।
ডাকি
সারা চশমা যেমন দেখা যায়, অবিকল বি অক্ষর তেমন দেখা যায়।
এবার আমরা পড়বো সি। এ পড়া হয়ে গেছে, সি পড়া হয়েছে, সি পড়াবো সি তে ক্যাপ, সি তে ক্যাপ বাংলায়
টুপি কয়, তে ক্যাপ বাংলায় টুপি কয়।
সি টুপি মাথায় দিয়ে সবাই
নামাজ পড়তে যায়, টুপি মাথায় দিয়ে সবাই নামাজ পড়তে হয়। শীতে ক্যাপ বাংলায় টুপি কয়, টুপি মাথায় দিয়ে সবাই নামাজ পড়তে হয়।
গোল করলে ইংরেজিতে জিরো হয়ে যায়,
গোল করলে ইংরেজিতে জিরো হয়ে যায়।
সেই দেব আমরা যদি এরকম করে গোল করি, তাহলে গোল করলে ইংরেজিতে কি হয়?
জিরো।
জিরো হয়ে যায়। গোল করলে ইংরেজিতে
জিরো হয়ে যায়,
ডানে একটু মুছে দিলে
সি হয়ে যায়। গোল করলে ইংরেজিতে জিরো হয়ে যায়, ডানে একটু মুছে দিলে সি হয়ে যায়।
ভুল করলে
ইংরেজিতে জিরো হয়ে যায়, ডানের টু মুছে দিলে সি হয়ে যায়।
আমরা সি শিখলাম, আমরা শিখেছি এ, আবার বললাম বি, এখন আজকে বললাম সি।
জি
সি তে ক্যাপ, সি ক্যাপ মানে টুপি, সি তে ক্যাপ বাংলা টুপি হয়, টুপি মাথায় দিয়ে সবার নামাজ পড়তে হয়।
দিয়ে
এটা একবারে প্লে গ্রুপের সব ছাত্রছাত্রী আছে, তাদেরকে আনন্দ দেওয়ার জন্য তাদেরকে দেব আনন্দ, কিন্তু আনন্দের মধ্যে আবার যেন পড়াও হয়ে যায়। আমরা ইংরেজি পড়বো এমন করে, এমন করে আমরা ইংরেজি পড়াবো যে মানে ইংরেজি পড়াও হয়ে গেল, আবার আনন্দ হয়ে গেল, এরকম করে আমরা পড়াবো। আমাদের ছোট বাচ্চা সায়েন্স মডেল মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে আমরা একেবারে ছোট থেকে আনন্দ দিয়ে পড়াবো, তারা যেন বাড়ির থেকে স্কুলে আসার জন্য পাগল হয়ে যায়, এরকম করে আমরা করাবো।
হ্যাঁ।
আশা করি যারা science model academy, science model মাদ্রাসা যারা প্রশিক্ষণ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আগামী পঁচিশ ছাব্বিশ সাতাশ সেপ্টেম্বর, হ্যাঁ পঁচিশ ছাব্বিশ সাতাশে সেপ্টেম্বর বৈজ্ঞানিক কোরআন শিক্ষা বোর্ডের সায়েন্স মডেল মাদ্রাসা প্রশিক্ষণ হবে এখানে। বৈজ্ঞানিক কোরআন শিক্ষা ফাউন্ডেশনের কোরআন শিক্ষারও প্রশিক্ষণ হবে, সায়েন্স মডেল মাদ্রাসার প্রশিক্ষণ হবে। যারা প্রশিক্ষণ নিতে চান তারা পঁচিশ ছাব্বিশ সাতাশ সাতাশ এই তিন দিন আমাদের এখানে আসেন। বৈজ্ঞানিক কোরআন শিক্ষা ফাউন্ডেশন, জামগড়া, আশুলিয়া শহর, ঢাকা। আমাদের ফোন নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ওই অনুষ্ঠানে আমাদের কাজী ইব্রাহিম সাহেব আমাদের প্রধান অতিথি আসেন।
আলহামদুলিল্লাহ।
কাজী কাজী ইব্রাহিম সাহেব আমাদের প্রধান অতিথি হিসেবে আসবেন সাতাশ তারিখ।
সাতাশ
তো আমরা চাই আপনারা বৈজ্ঞানিক পদ্ধতির শিক্ষক শিক্ষিকা যেখানেই থাকুক, সারা বাংলাদেশের যেখানেই আছেন তারা চলে আসবেন, চলে আসবেন। এবং সেই সাথে আমাদের তিন দিনের প্রশিক্ষণ, কদিন প্রশিক্ষণ?
তিন দিনের প্রশিক্ষণ, পঁচিশ ছাব্বিশ
কি কি? পঁচিশ ছাব্বিশ কি বার হচ্ছে? বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই তিন দিন আমাদের প্রশিক্ষণ হবে।
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
এই প্রশিক্ষণে আপনারা আসুন এবং এই প্রশিক্ষণ
আমার একটু প্রশ্ন যে নৌবাহিনী যাদের নাই তারাও আসতে পারবেন?
হ্যাঁ,
তাহলে অনেক শিক্ষকের নৌবাহিনী নেই।
যে কোনো মানুষ এখানে নবায়ন থাকুক আর না থাকুক, এরকম কোনো কথা নেই যে নবায়ন লাগবে।
সবাই
যাদের আমাদের বংশের নবায়ন নেই তারা নবায়ন করবে, পরে নবায়ন করবে। আর আমার কথা হলো, আমি আগে তাদেরকে ইনকাম শিখাবো।
জি,
আমি আমার শিক্ষকদেরকে আগে ইনকাম শিখাবো, ইনকাম শিখানোর পরে কব যে নবায়নটা করে নিও। আমরা আগে শিখেই পরে ধরে
অনেকে মনে করেন নৌবাহিনী যাবো না, এই মনে এটা এটা ভুল।
না, এটা এরকম যে নবায়ন না থাকলে আসা যাবে, যে কোনো ছাত্রছাত্রী আসতে পারবে।
জি ঠিক।
এবং শিক্ষক এবং শিক্ষিকা, শিক্ষিকাদের জন্য আলাদা থাকা খাওয়ার দাওয়া আছে, ব্যবস্থা রয়েছে, পুরুষদের জন্য আলাদা থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। আশা করি আপনারা ওই সময় আসবেন। আহ, আজকের মতো এখানে ইংরেজি শিক্ষার ক্লাস আহ, শেষ করছি। আমরা আহ, পরবর্তীতে আহ, লক্ষ্য রাখুন, খেয়াল রাখুন, আবার পরবর্তী ক্লাসে জন্য হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত এখন তো আর কঠিন নয়। বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিখলে কয়েকদিনেই তা সম্ভব হয়।